Hello everyone, bleach anime জগতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি ব্লিচের এপিসোড নাম্বার 15কে এক্সপ্লেন করতে চলেছি। আগের সবগুলো এপিসোড আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করতে ভুলবেন না। তাহলে চলুন 15 নম্বর এপিসোড শুরু করি। এপিসোডের শুরুতেই আমরা রোকেয়াকে দেখি। রোকেয়া অনেক টেনশনে ছিল। রোকেয়া ভাবছে ম্যানোস এসেছিল, তারপর সে হেরেও গেছে। এই খবরটা নিশ্চয়ই এতক্ষণে সোল সোসাইটিতে চলে গেছে। রোকেয়া ইচিকোর কথা ভেবে আরও বেশি টেনশনে পড়ে যায়। তারপর কনকে দেখি। কন ইচিকোকে বলছে, দেখো তোমার বোন আমার কি অবস্থা করেছে। ইচিকো কনকে লাথি মারে আর বলে, এটা দেখতে অনেক ভালো লাগছে। ইউজু হয়তো দেখেছে তুমি ময়লা হয়ে গেছো, এই জন্যই তোমাকে পরিষ্কার করে দিয়েছে। কিন্তু কনের কাছে এগুলো একদমই ভালো লাগে না। কন বলে, সবই ঠিক আছে, কিন্তু তোমার বোন আমার কানের মধ্যে জুয়েলারি পরিয়ে দিয়েছে, এটা খোলাও যাচ্ছে না। ইচিগো খোলার চেষ্টা করে, কন ব্যথায় চিৎকার করে আর বলে, তুমি এসব কি করছো? কনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তারপর ইচিগো খাবার খাওয়ার জন্য সেখান থেকে চলে যায়। কন রাগ হয়ে বলে, সবাই আমার সাথে খারাপ আচরণ করে, আমি এখান থেকে চলে যাব আর এমন একজনকে খুঁজে বের করব যে আমাকে আদর করবে। ইচিগো খাবার খাওয়ার পর খাবার নিয়ে রোকেয়ার কাছে আসে। রোকেয়া রাগ হয়ে বলে, এত ডাকছো কেন? আমি শুনেছি। ইচিকো জিজ্ঞেস করে কি হয়েছে। রোকেয়া কিছু না বলেই সেখান থেকে চলে যায়। ইচিকো এটা দেখে একটু অবাক হয়। এদিকে কন বাড়ি থেকে চলে এসেছে। কন নতুন কাউকে খুঁজতে বের হয়েছে যে তাকে অনেক বেশি আদর করবে। তখনই কন ইচিকোর স্কুলের মেয়েদেরকে দেখতে পায়। ওদেরকে দেখে কন মাটিতে শুয়ে পড়ে। কন মনে মনে বলে, আমাকে সাথে করে নিয়ে যাও, দেখো আমি অনেক কিউট। সাথের মেয়েটা কনকে দেখে অনেক খুশি হয়, কিন্তু অন্য একজন কনের উপর দিয়েই চলে যায়। কন ভয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে। মেয়েটা কনকে ধরার জন্য তার পেছনে দৌড়ায়। এটা দেখে কন আরো বেশি ভয় পেয়ে যায়। কন কান্না করে বলে, আমি তোমার মতো কাউকে চাইনি, আমি দয়ালু কাউকে চেয়েছিলাম, তোমাকে আমার লাগবে না। এদিকে ওরিহিমে স্কুলে যাওয়ার সময় রোকেয়াকে দেখে তাকে বলে, চলো আমরা একসাথে স্কুলে যাই। রোকেয়া রাজি হয়ে যায়। ওরিহিমে সামার ভ্যাকেশন নিয়ে অনেক খুশি ছিল। সে রোকেয়াকে জিজ্ঞেস করে ভ্যাকেশন নিয়ে তার কি প্ল্যান আছে। রোকেয়া বলে, আমি এই ব্যাপারে এখনো ভাবিনি। তখন ওরিহিমে বলে, আগস্টে অনেক বড় একটা ফায়ারওয়ার্ক প্রোগ্রাম হবে, সেখানে ওরা সবাই যাবে। ওরিহিমে রোকেয়াকেও তাদের সাথে যাওয়ার জন্য বলে। রোকেয়া কি বলবে বুঝতে পারছিল না। ওরিহিমে বলে, আমি ইচিকোকেও আসার জন্য বলবো, ফেস্টিভ্যালে অনেক মজা হবে। ওরা দুজন আরও অনেক কথা বলে। পরের সিনে আমরা একটা রহস্যময় বিড়ালকে দেখতে পাই। বিড়ালটা অনেক উপর দিকে লাফ দেয়। এত উপর দিকে লাফ দেওয়ার পরও বিড়ালটার কিছু হয় না। আবার ওরিহিমেকে দেখি ওরা সবাই মিলে গেম খেলছিল। কন ওরিহিমেকে দেখে বলে, আমার মনের রানী, আমি তোমাকে খুঁজে পেয়েছি। কন প্ল্যান করে সে ওরিহিমের সামনে গিয়ে পড়ে থাকবে, তারপর ওরিহিমে তাকে নিয়ে অনেক আদর করবে। কিন্তু কনের প্ল্যানের মাঝে তাসুকি চলে আসে। তাসুকি বলের সাথে কনকেও লাথি মারে। ওরিহিমে নিজেও কনকে ব্যাট দিয়ে বাড়ি মারে। কন অনেক দূরে চলে যায়। কন বলে, এটা আমার প্ল্যান ছিল না। ইচিকো ওদেরকে দেখে বলে, ওরা এখানে কি করছে? সেখানে ইচিকোর বন্ধু চলে আসে। সে ইচিকোর কাঁধে উঠে বলে, মনে হচ্ছে তুমি ওরিহিমেকে দেখছো।
ইচিকোর এই বন্ধুটার নাম হচ্ছে কেইগো। ইচিকো তাকে ফেলে দেয় আর বলে, তুমি এসব আজে বাজে কথা কেন বলছো? কেইগো রাগ হয়ে বলে, আমরা হাই স্কুলের ছাত্র, মেয়েদের উপর ইন্টারেস্টেড হলে সমস্যা কোথায়? ইচিকো বলে, কোনো সমস্যা নেই। তখনই মিজুরু আসে। মিজুরু কেইগোকে মেরে মাটিতে ফেলে দেয় আর বলে, তোমরা এখানে ঝগড়া করছো কেন? তারপর ওরা সবকিছু গুছিয়ে রাখে। মিজুরু কেইগোকে বলে, আজকে এখনও ইশিদা স্কুলে আসেনি। এটা শুনে ইচিকোর গতকালের কথা মনে পড়ে। কেইগো বলে, আমি ওকে কাল দেখেছি, আমার কাছে মনে হয় সে অনেক বিপজ্জনক, কারণ ওকে আমি অনেক ভয়ানক মানুষদের সাথে দেখেছি। আসলে কেইগো উরু উরু জিন্তা তেস্তাই ওদের কথা বলছিল। এদিকে রুকিয়া মন খারাপ করে ওদের সবাইকে দেখছিল। তারপর ক্লাসে ইশিদা আসে। টিচার জিজ্ঞেস করে, তোমার শরীরে ব্যান্ডেজ কিসের? ইশিদা বলে, আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। ইশিদা সিটে গিয়ে বসে। ইচিকো ইশিদাকে দেখে অনেক চিন্তিত ছিল। রোকিয়া বলে, এখানে তোমার কোনো দোষ নেই, এসব ওর জন্যই হয়েছে। ক্লাসের সবাই ইশিদার ব্যান্ডেজ নিয়ে কথা বলছিল। লাঞ্চ টাইমে কেইগো আসে ইচিকোর সাথে লাঞ্চ করার জন্য। ইচিকো বলে, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি একজনকে আমাদের সাথে ইনভাইট করতে চাই। ইচিকো ইশিদাকে একসাথে লাঞ্চ করার জন্য বলে। কেইগো এটা দেখে অনেক অবাক হয়ে বলে, এই ব্যান্ডেজের মধ্যে এত ইন্টারেস্টেড কি আছে? কেইগো ইশিদাকে দেখে খুশি হয় না। ইশিদা লাঞ্চ করার জন্য রাজি হয়ে যায়। এদিকে রোকিয়া একটা গাছের উপর বসে ভাবছে, সোল সোসাইটি থেকে আগে থেকে আমার উপর নজর রাখছে, আমি হয়তো বেশি সময় নিয়ে নিয়েছি। ওখানে ওরিহিমে এসে একসাথে লাঞ্চ করার জন্য বলে। পরের সিনে উরাহারা স্টোর দেখি। সেখানে আমরা একটু আগে যে বিড়ালটাকে দেখেছিলাম সেই বিড়ালটা চলে আসে। উরাহারা তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। আমরা জানতে পারি এই বিড়ালটার নাম হচ্ছে ইউরোচি। ইউরোচি উরাহারার সবচেয়ে প্রিয় বন্ধু। আবার ইচিকোকে দেখি ওরা সবাই মিলে খাবার খাচ্ছিল। কেইগো ইশিদাকে নিয়ে খুশি ছিল না। তখনই কেইগোর কাছে চাঁদ এসে দাঁড়ায়। চাঁদকে দেখে কেইগো অনেক ভয় পেয়ে যায়। ইচিকো কেইগোকে বলে ওদের সবাইকে চিয়ার আপ করার জন্য। এটা শুনে কেইগো বলে, আমি কেন? তারপর কেইগো সবাইকে চিয়ার আপ করতে শুরু করে। ইশিদা ইচিকোকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন ইনভাইট করেছো? তুমি কি আমার উপর কোনো করুণা দেখাচ্ছ? যদি এমনই কিছু হয় তাহলে এসবের আমার কোনো দরকার নেই। ইচিকো বলে, চুপ করো, আমার ভালো লেগেছে তাই তোমাকে ইনভাইট করেছি। ওদের মধ্যে আরও অনেক কথা হয়। মিজুরু এসব শুনে বলে, ওরা দুজন একই রকম। এইদিকে ওরিহিমে একটা স্যান্ডউইচ বের করে বলে, এটা হলো ক্যাস্টেল স্পুন স্যান্ডউইচ, এটা অনেক টেস্টি। তাসুকে দেখে বলে, আবারও। আসলে তাসুকি জানে ওরিহিমে ভালো খাবার বানাতে পারে না, সে আজে বাজে খাবার বানায়। ওরিহিমের একটা বন্ধু বলে, তুমি এসব খাবার খাওয়ার পরও তোমার ওজন বাড়ছে না কেন? অন্য একজন বললে, ওর ওজন শুধু একদিক থেকেই বাড়ছে, শুধু অন্য কিছুই বড় হচ্ছে। ওদের মধ্যে থেকে একজন রুকিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি ইচিকোকে পছন্দ করো? এটা শুনে রুকিয়ার খাবার গলা দিয়ে নামে না, উল্টো সব বের হয়ে যায়। ওরা সবাই মিলে রুকিয়াকে জিজ্ঞেস করে, তোমরা কি রিলেশনে আছো?
রুকিয়া বলে, আমরা শুধু বন্ধু হই, ইচিকোর জন্য আমার একটুও ফিলিংস নেই। ওরিহিমে বলে, এটা অনেক খারাপ, তুমি যদি ওকে পছন্দ করতে শুরু করো তাহলে আমি ওকে পছন্দ করতে শুরু করব, তাসুকিও পছন্দ করতে শুরু করবে, তারপর সবাই মিলে ওকে পছন্দ করতে শুরু করবে, এভাবে একটা মেয়েদের গ্রুপ তৈরি হয়ে যাবে। সিজুরু বলে, এটা তো অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে, কিন্তু আমি চাই তুমি সবসময় খুশি থাকো, তাহলে চলো আমরা রিলেশনে চলে যাই। তখনই তাসুকি এসে ওকে একটা পাঞ্চ মারে। ওরা সবাই অনেক মজা করছিল। ওরিহিমে রোকেয়ার সাথে তার খাবার শেয়ার করতে যায়। রোকেয়া না করে দেয়। রোকেয়া মনে মনে বলে, আমার এখানে থাকা যাবে না। পরের সিনে আমরা কনকে দেখি। কন উরাহারা স্টোরের সামনে আসে। কন চারপাশে ভালো করে দেখে নেয়। তারপর কন বলে, সবাই আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এই সব কিছু ইচিকোর জন্যই হয়েছে, এইসব ইচিকোর দোষ। এখন আমি এই স্টোর থেকে ভয়ানক অস্ত্র চুরি করব, তারপর ইচিকোর থেকে বদলা নেব। সেখানে ইউরোচি চলে আসে। কন ওকে দেখে বলে, তুমি আবার কে? তুমি কি আমার সাথে ফাইট করতে চাও? তাহলে আসো, আমি হলাম একজন সিংহ। ইউরোচি চলে যায়। কোন শপের মধ্যে ঢুকতে দেখে সেখানে জিন্তা আর উরুরু ওর জন্য আগে থেকে অপেক্ষা করছে। আসলে ইউরোচি কনের ব্যাপারে আগে থেকেই ওদেরকে বলে দিয়েছে। ওরা সবাই কনকে অনেক মারে। আবার রোকেয়াকে দেখি। রোকেয়া স্কুল শেষে ইচিকোর কাছে আসে। ইচিকো জিজ্ঞেস করে, কি হয়েছে, আবার কি কোনো হলো এসেছে? রোকেয়া বলে, এমন কিছুই না। রোকেয়া ইচিকোকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? ইচিকো বলে, আমি একদম ঠিক আছি, আমার আবার কি হবে? ইচিকো রোকেয়াকে জিজ্ঞেস করে, আজকে তোমার কি হয়েছে, তুমি এরকম আচরণ করছো কেন? রোকেয়া কিছু বলে না। তখনই ওরা কনের চিৎকার শুনতে পায়। কন কোনো রকমে উড়াহারা স্টোর থেকে পালিয়ে এসেছিল। কন দৌড়ে এসে রোকেয়াকে জড়িয়ে ধরে। সে বলে, ইচিকো আমি বুঝতে পেরেছি, আমার জায়গা তোমার সাথেই। কন ইচিকোর নাম বলে কান্না করছিল। ইচিকো বলে, আমি এখানে আছি, তুমি ওখানে কি করছো? কন বলে, যারা পালিয়ে যায় ওদের জন্য এই দুনিয়াটা অনেক কষ্টকর। রোকেয়া কনকে দেখে কিছু একটা ভাবছিল। ইচিকো জিজ্ঞেস করে, কি হয়েছে? রোকেয়া বলে, মনে হয় তোমার সাথে কনের একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে। তারপর ওরা দুজন কনকে নিয়ে ইশিদার কাছে আসে। ইশিদা কনকে ঠিক করার জন্য রাজি হচ্ছিল না। ইচিকো অনেক কিছু বলে ইশিদাকে রাগাতে শুরু করে। ইশিদা রাগ হয়ে কনকে ঠিক করতে শুরু করে। আমরা দেখি ইশিদা কনকে একদম মেয়ে সাজিয়ে দিয়েছে। ইচিকো আর রোকেয়া এটা দেখে কি বলবে বুঝতে পারছিল না। কন নিজেকে দেখে চিৎকার শুরু করে। এই ড্রেস আপটা ওর একদমই পছন্দ হয়নি। ইশিদা ভাব নিয়ে বলে, এসব আমার জন্য কোনো ব্যাপারই না, আমি এসব কাজের অর্ডার যে কোনো সময় নিতে পারি। তখনই কন ইশিদাকে লাথি মারে। কন রাগ হয়ে বলে, চুপ করো, তুমি কি আমার সাথে মজা করছো? কন দেখে ওরা সবাই সেখান থেকে পালিয়ে গেছে। কন এটা দেখে চিৎকার শুরু করে। তারপর উরাহারাকে দেখি। উরাহারা ইউরোচির জন্য দুধ নিয়ে আসে। ইউরোচি বলে, তুমি ভালো করেই জানো আমি এখানে কেন এসেছি, ওরা এখানে চলে এসেছে। উরাহারা সিরিয়াস হয়ে বলে, তুমি কি খাবার খাওয়ার আগে কথা বলবে নাকি খাবার খাওয়ার পরে কথা বলবে? আবার ইচিকোকে দেখি। ইচিকো রোকেয়ার জন্য খাবার আনে, কিন্তু রোকেয়া সেখানে ছিল না। আমরা টেবিলের উপরে একটা নোট দেখতে পাই। সেখানে লেখা ছিল, সবকিছুর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আমরা রোকেয়াকেও দেখি। আসলে রোকেয়া আবার সোল সোসাইটিতে ফিরে যাচ্ছিল। সেখানে আমরা দুজন সোল রিপারকেও দেখি। ওরা দুজন রোকেয়াকে দেখে চিনতে পেরে যায়। 15 নম্বর এপিসোড এখানেই শেষ হয়। এখন কি হবে? ওরা কি রোকেয়াকে মেরে ফেলবে, নাকি আরও বড় কোনো বিপদ রোকেয়ার জন্য অপেক্ষা করছে? জানতে হলে অবশ্যই পরের এপিসোড পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। পরের এপিসোড থেকে সবগুলো এপিসোড অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা এটা দেখে অবশ্যই এনজয় করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।